নিউ ইয়র্কের জ্যাকসিন থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি খালেদ মহিদিন নির্বাচন প্রশ্নে এক ধরনের সমঝোতার আলামত দেখা যাচ্ছে সব মহলেই তবে লন্ডন লন্ডন বৈঠকের পর থেকে এখন পর্যন্ত নানা বিষয়ে যে একটু দূরত্ব থাকছে কিটা নাকি সবই ঠিক হয়ে গেছে এই নিয়ে বিভিন্ন রকম দোলাচল রয়েছে জুলে আছে জুলাই ঘোষণাপত্র জুলাই সনো সবটা মিলে জাতীয় ঐক্যমত্য কীভাবে হতে পারে তা নিয়ে তথ্য তালাশ করছেন সবাই এসব নিয়ে কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে রয়েছেন দা ফাইনান্সিয়াল পোস্টের প্রধান সম্পাদক জনাব এম এ আজিজ জনাব এম এ আজিজ আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাই আপনি আমাদের সময় দিয়েছেন সেজন্য আমাদের ধন্যবাদ জানবেন

কথা যেহেতু শুরুতে বললাম সেই জায়গায় একটু ফিরে আসি অন্য প্রশ্নে যাওয়ার আগে সেই লন্ডন বৈঠকের পরে আমরা জেনেছি যে জনাব তারেক রহমান প্রধান উপদেষ্টা ডক্টর ইনুসকে বলেছেন বিএনপি ক্ষমতায় গেলে ডক্টর ইনুসকে তারা কাজে লাগাতে চান ডক্টর ইনুসকে বিএনপি কিভাবে কাজে লাগাতে মানে একটা তো আছে যে বাজারে গুজব আছে যে বিএনপির সাথে ডক্টর ইউনুসের এক ধরনের সমঝোতা হয়েছে যে বিএনপি ক্ষমতায় আসলে ডক্টর ইউনুসকে প্রেসিডেন্ট করা হবে একটা তো ব্যাপার আছে যে ডক্টর ইউনুস চেয়েছেন যে বিএনপি যেন তাকে কোনো আর কোন রকম কোনো ডিস্টার্ব না করে একটা গুজব আছে যে ডক্টর ইউনুস চেয়েছেন যে তাদের যেন

না সূত্র হলো আমি যেটা বলছি যে একান্তে দুইজন ব্যক্তি বিরুদ্ধে তার বৈঠক করেছে সেখানে তাহলে ওই বিএনপির সূত্র থেকে অর্থাৎ তার রহমানের সূত্র থেকে তিনি পেয়েছেন কিন্তু আবার বক্তব্য হচ্ছে ধরেন একটা নির্বাচন যদি হয় তাহলে ইউনিট সাহেব তার ক্ষমতায় থাকছেন না তিনি যেভাবে ইন্টারন্যাশনাল ফিগার এবং তার বক্তৃতার টাকা পয়সা দিয়ে হেড স্টেট হেড অফ গভর্নমেন্ট শোনে সুতরাং তাকে তো ব্যবহার করাই যায় তিনি আমি তো যখন ডক্টর মোহাম্মদ ইউনুস সময় ছয় তালায় ফাটায় উঠায় লিপ বন্ধ করে তখন বলছি যে তিনি জাতীয় সম্পদ তাকে তো আমরা জাতীয় স্বার্থে ব্যবহার করতে পারি তার তো সারা বিশ্বব্যাপী কানেকশন আছে কি আসলে কি ব্যবহার করতে আমি বলতেছি সে অন্তর্বর্তীকালীন সরকারের এখন প্রধান তিনি তার পরিচয় কিন্তু এখন কাজে আসছে না কারণ অন্তর্বর্তীকালীন সরকার

বিএনপি নেবেনা ওকে কারণ তিনি ডক্টর মোহাম্মদ তিনি এমনই প্রকৃতির মানুষ আমার এখন আমার ধারণা হয়েছে তাকে নিলেই সরকারকে সে

ওয়েলফেয়ার ওর বাংলাদেশের ওয়েলফেয়ারের জন্য তাকে ব্যবহার করতে পারে ওয়ার্ল্ড ব্যাংক বিদেশি প্রতিষ্ঠান রাষ্ট্র নায়ক হেড অফ স্টেট বিভিন্ন জায়গায় আমরা অম্লান शिंदे हिसाबে যেখানে তার লবি করা দরকার ধরেন বাংলাদেশের প্রেসিডেন্ট বিশেষ দূত থাকলো বা প্রধানমন্ত্রী বিশেষ দূত থাকলো বা বাংলাদেশের বিশেষ দূত থাকলো বাংলাদেশের পক্ষে তিনি সারা বিশ্বের অপিনিয়ন তৈরি করলো বা বাংলাদেশের সাথে কাজ করলো সেটা হতে পারে সেটা হতে পারে তবে তারা কি বলেছে সেটা আপনি জানেন না দ্বিপাক্ষিক আলোচনায় আমরা আজ আজ ভাই আমি আসলে আপনারা আপনার করকমলে আসছিলাম সেই কারণে অনেক আগে থেকেই আর কি গত পনেরো বছরে শেখ হাসিনা যখন তার এই আমি কি বলবো একটা স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করতেছিলেন প্রত্যেকটা জায়গায় যখন মানে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলি তিনি যখন ধ্বংস করতেছিলেন আপনি কিন্তু একটা খুবই উজ্জ্বল এবং জোরালো বুলন্দ আওয়াজ আমাদের জন্য আমি যে কারণে জিনিসটা বুঝতে চাইছি সেইটা হইল যে বিএনপি এবং অনেক ধরনের প্রতিক্রিয়া হচ্ছে সেগুলো আমরা পরে আসবো তখন এই বার্তাটা আসলে কি বার্তা ইউনুসকে কাজে লাগানো যেতে পারে এই দ্বার ও ডক্টর মহাম্মদ ইউনুস তারেক রহমান সাহেবের সাথে দেখা করে বলছেন যে আমি আপনার বিশেষ দূত হইতে চাই আপনি যখন ক্ষমতায় আসবেন আপনার আম্মাকে

খুব নরম সৈরা চার তিনি তিনি নিজের ক্ষমতার বাইরে কিছু করতে রাজি না আমার কাছে এটাই মনে হয় নরম সৈরা চার ডক্টর মাহমুদ ডক্টর মাহমুদ ইউনুস হচ্ছে নরম সৈরা এই প্রসঙ্গে আমরা এই প্রসঙ্গে আমরা নিশ্চয়ই পরে আবার আসব কিন্তু আমি জনাব আজাদ আজাদ মজুমদারের কাছে একটু আসতে চাই জনাব আজাদ মজুমদার আমরা একটু মৌলিক প্রশ্ন দিয়ে একটু শুরু করি যে সেটা হচ্ছে যে প্রধান উপদেষ্টার প্রেস সেকশনের কাজ কি

সেটা কি শুধু প্রধান উপদেষ্টা না প্রধান উপদেষ্টার যে উপদেষ্টা পরিষদ আছেন তাদের সকলের বা সরকারের অন্যান্য অংশেরও নাকি প্রধান উপদেষ্টা যে প্রধান উপদেষ্টা যে

বক্তব্য সামনে আনা বা তারা কি করছেন সেটা সামনে আনা সে ব্যাপারে তার কাজ করে না তাই না না আপনি আমার মনে হচ্ছে আপনি আবারও ভুল করছেন মানে এখানে পিক ব্যাপার নাই এখানে অনেক সময় উপদেষ্টারা আমাদেরকে অনুরোধ করেন কারণ আপনার প্রধান উপদেষ্টা তার ট্রেন সাধারণত তাদের আউটলিস্টে একটু বেশি এটা খুব স্বাভাবিক জিনিস কারণ প্রধান উপদেষ্টা কার্যালয়ে বা প্রধান উপদেষ্টা কি কাজ করেন সেটা নিয়ে সাংবাদিকরা একটু বেশি কৌতুহলী আমরা আমাদের একটা WhatsApp গ্রুপ আছে সেখানে প্রায় 800 সাংবাদিক সংযুক্ত আছেন তো খুব স্বাভাবিক কারণে উপদেষ্টারা অনেক কাজ করেন আমাদের সরকারের যেহেতু জনবল কম বা আমাদের সরকারের আমাদের এর আগে রাজনৈতিক সরকারের যেটা গেছে যে অল্প কিছু উপদেষ্টা নিয়ে পরিচালিত হচ্ছে খুব স্বাভাবিক কারণে আমাদের সরকারের অনেকগুলো ভালো কাজ উপদেষ্টারা মনে করেন তারা করছেন কিন্তু মানুষ জানতে পারছেন না সেসব ক্ষেত্রে তারা আমাদেরকে অনুরোধ করেন তাদের কাজগুলো যদি আমরা মানুষের কাছে তুলে ধরি বা সাংবাদিকদের